وسلم تسليما كثيرا كثيرا، خصوصا على سيد المتقين والأبرار صاحب النبي في الغار والمزار أفضل الصحابة بالتحقيق خليفة النبي بلا فصل إمامنا أبي بكر الصديق، وعلى الناطق بالصواب والعادل بالكتاب إمامنا بالحق عمر بن الخطاب، وعلى صاحب الحياء وناشر القرآن الشهيد المظلوم حين تلاوة الفرقان إمامنا عثمان بن عفان، وعلى صاحب السيف والقضاء وناشر أبي طالب رضي الله تعالى عنهم أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. قال سيدنا رسول الله صلى الله عليه وسلم: أحبوا الله لما يغلوكم من نعمة، وأحبوني لحب الله، وأحبوا أهل بيتي لحبي. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. সকলে মহব্বতের সাথে দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ জাল্লা জালালুহু ওয়া আম্মা নওয়ালুহুর দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করি যে মহান রব্বে কায়নাত রব্বে করিম আমাদেরকে খিলগাঁও ঝিলপাড় ইমানবাগ জামে মসজিদ ও এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত বার্ষিক ওয়াজ মাহফিলে রব্বে কায়নাত রব্বে করিম আমাদেরকে আসার বসার তৌফিক দান করেছেন। সেই জন্য সবাই অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করি। আকাশ পাতাল প্রকম্পিত করে উচ্চ কণ্ঠে চিৎকার দিয়ে বলি আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, বাহিরে যারা ঘোরাফেরা করতেছেন আপনাদেরকে বলবো, গ্রাম দেশে মাহফিল করা অনেকটাই সহজ, কিন্তু শহরে বিশেষ করে ঢাকা সিটির ভিতরে মাহফিল করা অনেকটাই কঠিন, ঠিক না বে ঠিক? এজন্য অনেক কষ্ট করে আপনাদের জন্য এই আয়োজন করে। কেন কেন এই আয়োজন করে? আপনাদের লাভের জন্য। কারণ আমরা চাইলেই এখন যারা ব্যবসা করি, বাণিজ্য করি, চাকুরি করি, আমরা চাইলেই মাদ্রাসায় যে দিন শিখতে পারবো না, কারণ আমাদের সেই বয়সও নাই, সেই সময়ও নাই। আমরা চাইলেই আলেমের ছাত্র হতে পারবো না, কারণ মাদ্রাসায় আমাদেরকে ভর্তিতেও নিবে না অনেককে, ঠিক না বে ঠিক? এই জন্য আপনাদের জন্য উন্মুক্ত ক্লাসের ব্যবস্থা করা হয় এখানে। কেন এই ক্লাসে বসলে কি হয়? নবীজি বলেন, তুমি যদি জান্নাতি হতে চাও তাহলে আলেম হও। কুন আলিমান, তুমি আলেম হও। যদি আলেম হতে না পারো, আও মুতাআল্লিমান, আলেমের ছাত্র হও। এই ছাত্র যেন সকলে হতে পারে এই জন্য একটা উন্মুক্ত ক্লাসের ব্যবস্থা করা হয়, যাতে করে আপনারা সকলে এখান থেকে দিন শিখতে পারেন, দিন জানতে পারেন, কোরআন সুন্নাহ শিখতে পারেন, আলেমের ছাত্র হতে পারেন। কি হবে? যাতে আলেমের সাথে জান্নাতি হতে পারেন। এজন্য বাহিরে যারা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। বাহিরে যারা ঘোরাফেরা করতেছেন, অনুরোধ করব মেহেরবানি করে মাহফিল মঞ্চে চলে আসুন। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে কারো না কারো আমিন কবুল করার কারণে আপনাকেও কবুল করে নিতে পারেন। এই জন্য আমরা সকলেই চলে আসি। আল্লাহ আমাদের এই মাহফিলকে, এই আয়োজনকে কবুল করুক, সবাই বলি আমিন। হালকা ইকো দেন, এই হালকা ইকো, হালকা ইকো, হালকা ইকো। মোহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে একটি আয়াতে কারীমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم।
আপনাদের মুখের আওয়াজ আছে, আমার কণ্ঠ ভালো না দেখে আল্লাহু আকবার বললেন না, চিৎকার দিয়ে বলি আল্লাহু আকবার। আল্লাহর নাম যে বলতে ভালোবাসে তার শুনতেও মজা লাগে। আল্লাহ আল্লাহ কে মজা মুর্শিদ কে मैं খানা মে হে, अल्लाह अल्लाह क्या मजा मुर्शिद के मैं खाना में है, दोनों आलम की हकीकत एक पैमाने में है, दोनों आलम की हकीकत एक पैमाने में है। এই জন্য আল্লাহর নাম যেন বলায় বলায় বলান লাগে না, জোর করে যেন বলান লাগে না। আল্লাহর নাম শুধু ইশারা দিব, জ্ঞানীদের জন্য ইশারা যথেষ্ট। শুধু ইশারা দিব, আল্লাহু আকবারের স্লোগান দিব, পারবনি ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেন, হে রাসূল আপনি বলে দিন আপনার উম্মতদেরকে, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে মহাব্বত করো, অর্থাৎ যদি তোমরা আল্লাহকে আসলেই মহাব্বত করে থাকো, সত্যিকার অর্থেই আল্লাহকে ভালোবেসে থাকো, তাহলে আল্লাহকে ভালোবাসার প্রমাণ কি? আল্লাহকে ভালোবাসার প্রমাণ শুধু একদিনের জন্য মাহফিলে বসলা, এটা আল্লাহকে ভালোবাসার প্রমাণ না। শুধু আল্লাহু আকবার বলে চিৎকার দিলা, এটাই শুধু আল্লাহকে ভালোবাসার প্রমাণ নয়। সপ্তাহে শুধু জুমার নামাজ পড়লা, এটাই আল্লাহকে ভালোবাসার প্রমাণ নয়। আল্লাহ পাক বলেন, হে রাসূল আপনি আপনার উম্মতদেরকে বলে দিন, ফাত্তাবিউনি, ও আমার উম্মতেরা তোমরা আমি নবীজির অনুসরণ করো। আমি নবীজির অনুসরণ করলে অটোমেটিক আল্লাহকে ভালোবাসা হয়ে যাবে। তাহলে আল্লাহকে ভালোবাসার জন্য শর্ত হলো রাসূলকে অনুসরণ করা। আল্লাহকে ভালোবাসার জন্য জরুরি হলো রাসূলের অনুসরণ করা। বলেন, নামাজের জন্য পবিত্রতার দরকার আছে না নাই? নামাজের জন্য পবিত্রতা যেমন দরকার, পবিত্র হওয়ার জন্য ওযু গোসলের যেমন দরকার, ওযু গোসলের জন্য পানির যেমন দরকার, পানির জন্য যেমন পানি পবিত্র হওয়া জরুরি, ঠিক যদি কেউ আল্লাহকে পেতে চায়, আল্লাহকে ভালোবাসতে চায়, আল্লাহকে মহাব্বত করতে চায়, তাহলে রসুলের আদর্শ মানা জরুরি। রসুলের আদর্শের বাহিরে আল্লাহকে পাওয়া সম্ভব নয়। তাহলে বলেন, আল্লাহকে ভালোবাসার সাথে নবীজির অনুসরণ যুক্ত, নামাজের সাথে যেমন ওযু যুক্ত, পবিত্রতা যুক্ত, আল্লাহকে ভালোবাসার সাথে নবীজির অনুসরণ কি জোরে বলেন যুক্ত।
এখন সমস্যা হলো আমরা নবীজিকে অনুসরণ করতে চাই না কেন? নবীজির অনুসরণ মানে ইত্তেবায়ে সুন্নাত, নবীজির রীতির অনুসরণ, আদর্শের অনুসরণ। নবীজির আদর্শের অনুসরণ করতে চাই না কেন? মোহতারাম হাজিরিন, নবীজির আলোচনা চলতেছে, মনোযোগ অন্যদিকে দিব না। আম এই বাবুরা, এই বাবুরা, এই এই তোমরা কি আওয়ামী লীগ নাকি? হ্যাঁ, এখানে বসে মারামারি করো কে? হ্যাঁ, খেয়াল করো এদিকে। মোহতারাম হাজিরিন, নবীজিকে ভালোবাসার জন্য, আল্লাহকে ভালোবাসার জন্য নবীজির আদর্শের অনুসরণ জরুরি। সমস্যা হলো নবীজির আদর্শের অনুসরণ আমরা করি না কেন? চাই, করতে চাই, কিন্তু হয় না। আমরা নামাজ পড়বো আজকে থেকে, চাই যে আজকে থেকে নামাজ পড়বো, কিন্তু পড়তে পারতেছি না। আমরা পর্দা করব চাই, কিন্তু হচ্ছে না। আমরা চাই মোবাইলে খারাপ জিনিস দেখবো না, হচ্ছে না। কেন? নবীজির প্রতি আমাদের ভালোবাসা কমতি, এই জন্য। ভালোবাসা থাকলে অটো অনুসরণ আসে। কি বললাম বলেন? ভালোবাসা থাকলে অটোমেটিক অনুসরণ আসে। আপনারা এই এলাকার মানুষ পানিকে কি বলেন? পানিকে পানি বলেন। কিন্তু ছোট বাচ্চা মাত্র ভূমিষ্ঠ হইছে, কথা মাত্র শিখতেছে, দাঁত মাত্র গজাইতেছে, দাঁত মাত্র উঠতেছে, এই বাচ্চা পানিকে পানি বলতে পারে না, অন্য এক শব্দে বলে। বলেন তো দেখি পানিকে কি বলে? মাম বলে। এই বাচ্চা পানিকে মাম বলে, আপনি পানিকে পানি বলেন, কিন্তু ওর সামনে যখন যান তখন আপনি ওরে পানি সারতেছেন কেমনে? আব্বু নাও মাম খাও, মাম মাম। ঠিক না বে ঠিক? আপনি ওর অনুসরণ করলেন কেন? আপনি ওর অনুসরণ করলেন কেন? কয় হুজুর এমনি আইসা গেছে অনুসরণ। কয় কেন আসলো? আপনি ওকে ভালোবাসেন এই জন্য আসছে। আপনি আপনার নবজাতক শিশুকে মহাব্বত করেন এই জন্য অনুসরণ চলে এসেছে, ইচ্ছা করে বলা লাগে নাই, এমনিই পানিকে আপনি মাম বললেন। ঠিক নবীজির প্রতি মহাব্বত যদি চলে আসে, আপনার বলা লাগবে না দাড়ি লম্বা করেন, এমনিই দাড়ি লম্বা হবে। বলা লাগবে না পরিবারকে পর্দার মধ্যে চালান, এমনিই পরিবারকে পর্দা করাইবেন। বলা লাগবে না সন্তানকে মাদ্রাসায় দেন, এমনিই মাদ্রাসায় সন্তান হওয়ার আগেই বিবির সাথে চুক্তি করবেন, আল্লাহ আমাদেরকে যে সন্তান দিবে সেই সন্তানকে আল্লাহর রাস্তায় ভর্তি করে দিব, মাদ্রাসায় দিয়ে দিব। বলা লাগবে না কষ্ট করে নামাজ পড়েন, এমনিই নামাজে চলে যাবেন। নবীজির প্রতি মহাব্বত নাই, এই জন্য নেইমার আর মেসির খেলা পাঁচ ঘন্টা দাঁড়ায় দেখি কমর ব্যথা করে না, পাঁচ মিনিট নামাজ পড়তে কমর ব্যথা হয়ে যায়। ঠিক না বে ঠিক? মোহতারাম হাজিরিন, এই জন্য নবীজির অনুসরণ আসবে মহাব্বত থেকে। আগে মহাব্বত ঢুকানো জরুরি। মহাব্বত করি না আমরা নবীজিকে।